আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন ভয়েস ফর ডেমোক্রেসির পক্ষ থেকে। দর্শক, বেগম খালেদা জিয়া ভালো নেই। তার শরীরে গতকালকে পেসমেকার বসানোর সিদ্ধান্ত নিয়েছিল দেশি বিদেশি পর্যবেক্ষ ডাক্তারদের পর্যবেক্ষণের পর। সেই সিদ্ধান্ত মোতাবেক আজকে বেগম খালেদা জিয়ার শরীরে পেসমেকার বসানো সম্পন্ন হয়েছে। আমি যখন কথা বলছি তার ঠিক আট থেকে দশ মিনিট আগে আমি দেখেছি পত্রিকায় আপডেট এসেছে যে তার শরীরে সেই পেসমেকারটা স্থাপন করা হয়েছে। পেসমেকার দর্শক আপনারা নিশ্চয়ই জানেন, সেটা দিয়ে আর্টিফিশিয়ালি ইলেকট্রিক্যাল সিগন্যালগুলো পৌঁছানো হবে এবং মূলত তার হৃদযন্ত্রের ক্রিয়াটাকেই স্বাভাবিক রাখার চেষ্টা করা হবে। আমরা আজকে আমি কালকে একটি ভিডিও করেছিলাম, বলেছিলাম যে বাংলাদেশ ভালো নেই। হ্যাঁ, বাংলাদেশ আসলেই ভালো নেই দর্শক। এমনই একটি সময়ে এই সংকটময় মুহূর্তে জাতির এই সংকটে তার মতো একজন সাহসিক এবং বাংলাদেশি জাতীয়তাবাদ তার জাতীয়তাবাদী আদর্শের একজন সিপাহসালার, তার এই অসুস্থতা এবং সরকারের জুডিশিয়াল মিসইউজ বা জুডিশিয়াল কিলিং আপনারা যেটাই বলেন, যেটার মাধ্যমে তাকে সাজা দিয়ে রাখা হয়েছে, যদিও সরকার নির্বাহী আদেশে তাকে বাসায় থাকতে দিয়েছেন এবং যে নির্বাহী আদেশে তাকে বাসায় থাকতে দেওয়া হয়েছে, বারবার আইন বিশেষজ্ঞরা বলছেন সেই একই নির্বাহী আদেশে তাকে বিদেশে চিকিৎসার অনুমতি দেওয়া যেতে পারে, এখানে কোনো আইনি বাধা নেই। কিন্তু সরকার তার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য এবং সরকার এক ধরনের সব কিছুকে নিয়ন্ত্রণ করা এবং তাদের একদলীয় শাসন ব্যবস্থাকে পাকাপোক্ত করার জন্যই বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যেতে দিচ্ছে না। আজকে সেই সরকারেরই আইনমন্ত্রী একটি ডাহা মিথ্যাচার করেছেন। তিনি বলেছেন যে বেগম খালেদা জিয়াকে দেশের বাহিরে নেবার জন্য কোনো আবেদন তিনি পাননি বা কোনো আবেদন করা হয়নি। বারবার বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে তাকে বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যেতে। এখন অবশ্যই তার অবস্থা খুবই সংকটাপন্ন। এখন তিনি বলছেন কোনো আবেদন করা হয়নি। আমরা দেখি দর্শক, আসলে বেগম খালেদা জিয়ার আজকের সর্বশেষ যে আপডেটটি আমি আগে সেইটা দিই আপনাদের। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার হৃদযন্ত্রে স্থায়ী পেসমেকার বসানো হয়েছে। আজ রোববার বিকেল রাজধানীর এভারকেয়ার হাসপাতালে করোনা করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসাধীন এই সাবেক প্রধানমন্ত্রীর হৃদযন্ত্রে স্থায়ী পেসমেকার বসানো হয়। তার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেন। জাহিদ হোসেন বলেন, পেসমেকার বসানোর পর এখন বাহাত্তর ঘন্টার জন্য খালেদা জিয়াকে সিসিইউতে সুবিধা দিয়ে সম্পূর্ণ আলাদাভাবে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। গতকাল শনি, এমনকি আপনারা জানেন দর্শক, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব গিয়েছিলেন তাকে দেখতে, তাকেও ডাক্তাররা দেখতে দেননি। তারা বলছেন যে এখন তিনি সেই অবস্থায় নেই যে তাকে আপনি দেখতে যেতে পারবেন। তার মানে আপনারা সেটা অনুমান করতে পারতেছেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে।
গতকাল শনিবার রাতে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের বৈঠকে তার শরীরে পেসমেকার বসানোর সিদ্ধান্ত হয়। জাহিদ হোসেন বলেন, ম্যাডামের হৃদরোগের সমস্যা আগে থেকেই ছিল, হার্টে ব্লক ছিল, আগে একটা রিং পরানো হয়েছিল। সব কিছু পর্যালোচনা করে মেডিকেল বোর্ডের পরামর্শে পেসমেকার বসানোর বসানো হয়েছে। গত শুক্রবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। উনআশি বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। তাকে দুই মে এর আগে গত দুই মে খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ওই সময় চিকিৎসকরা তাকে সিসিইউতে রেখে দুই দিন চিকিৎসা দিয়েছিলেন। গত বছরের নয় আগস্ট খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তখন পাঁচ মাসের বেশি সময় চিকিৎসা শেষে গত এগারো জানুয়ারি তিনি বাসায় ফেরেন। সে সময় উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশ নিতে তার পরিবার থেকে সরকারের কাছে আবেদন করা হলেও অনুমতি পাওয়া যায়নি। অথচ দেখেন দর্শক, আজকে এই সরকারের এই আইনমন্ত্রী একটি ডাহা মিথ্যা কথা বলেছেন। তিনি বলছেন যে বিএনপির পক্ষ থেকে বা তাদের পক্ষ থেকে বিদেশে নেওয়ার ব্যাপারে কোনো আবেদন করা হয়নি। অথচ পত্রিকায় দেখেন দেখছে এবং বিএনপি অনেক দিন থেকে বলে আসছে যে তার বিদেশে উন্নত চিকিৎসার প্রয়োজন। আসলে কি বলবো দর্শক, এই সরকারের তো এদের মন্ত্রী বলেন, সরকার বলেন, এমনকি স্বয়ং প্রধানমন্ত্রী বলেন, তাদের জন্য মিথ্যা কথা বলা এবং চার চোখে, একটা কথা আছে না যে চার চোখে মিথ্যা কথা বলা, এর এটা তাদের জন্য আসলে খুব একটা ব্যাপার নয়। এই ধরনের মিথ্যা কথা কিভাবে বলতে পারলো আইনমন্ত্রী? অনেকবার অনেকভাবে বিএনপির পক্ষ থেকে, দলের বিভিন্ন পর্যায়ের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে তাকে বলা হয়েছে যে তাকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য। আজকে উনি বলছেন তাকে নেওয়ার জন্য তো আবেদন করা হয়নি। এই চরম মিথ্যাবাদিতার কারণটা হচ্ছে তারা তিনি যখন তাকে রিকভার করার সম্ভাবনা ছিল বা তাকে নিয়ে গেলে হয়তোবা উন্নত চিকিৎসা দিলে তিনি হয়তো সুস্থ হয়ে উঠবেন, তখন তাকে যেতে দেয়নি। এখন শেষ মুহূর্তে এসে ডাক্তাররা সেই কথাটাই বলছিল দর্শক, যে এখন যদি তাকে অনেক আগে, বিশেষ করে গত এই জানুয়ারিতে যখন তিনি বাসায় যান, বলা হয়েছিল তাকে এখনও বিদেশ নিয়ে গেলে চিকিৎসা করে তার এই রোগটা পুরোপুরিভাবে হয়তোবা দূর করা সম্ভব হবে। কিন্তু সরকার এবং বিশেষ করে প্রধানমন্ত্রীর প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা এবং রাজনৈতিকভাবে বিএনপিকে নিঃশেষ করে দেওয়ার এবং জিয়া পরিবারকে রাজনীতি থেকে দূরে করে দেওয়ার যে এক ধরনের জঘন্য, নিচু, হিংস্র মন মানসিকতা, সেটার থেকেই সরকার চিকিৎসার থেকে একজন সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে বঞ্চিত করছে, তার মানবাধিকার লঙ্ঘন করছে এবং তাকে বিনা চিকিৎসায় তার স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টিটাও আজকে বাংলাদেশে নেই। এটি এখন বর্তমান সরকারের অত্যাচারিতা। আজকে এমনই একটি দিনে দর্শক এই কথাগুলো বলতেছি, যখন তেইশে জুন একদিকে বাংলাদেশের যেমন প্রাচীন এই সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, সে অন্যদিকে এই দিনটি আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক। এই তেইশে জুনই পলাশির প্রান্তরে মীরজাফর, ঘসেটি বেগম, রায় দুর্লভ, কর্নেল ক্লাইভ আর বিশ্বাসঘাতকদের বিশ্বাসঘাতকতার কারণে বাঙালির স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল। আজ তেইশে জুন আপনারা দেখেছেন, গতকালকেই প্রধানমন্ত্রী একটি চুক্তি করে আসছেন বাংলাদেশের ওপর দিয়ে ট্রেন লাইন আইন হবে। যাই হোক, আমি ওইটা নিয়ে আমি আর একটা ভিডিও করবো দর্শক, আপনারা আমার আর জামান ভয়েস ফর ডেমোক্রেসিতে চোখ রাখবেন। আমি খুব সম্ভবত আজকে বা কালকেই ভিডিওটা আপলোড করব এটা ডিটেলস দিয়ে। আর বিশেষ করে আজকে বেগম খালেদা জিয়ার জন্য এইটুকুই আজকে দেশবাসীর কাছে বলবো দর্শক, আপনাদের দোয়া এবং ভালোবাসাই বেগম জিয়াকে হয়তোবা আবারও সুস্থ করে নিয়ে আসবে, আবারও নিয়ে আসবে বেগম জিয়াকে বাংলার আঠারো কোটি মানুষের স্বাধীনতার সার্বভৌমত্বকে সুরক্ষা দেওয়ার জন্য গণতন্ত্রের পতাকা হাতে তিনি আবারও আসবেন মানুষের মাঝে, মানুষের ভালোবাসায় আবারও দিবেন জাতীয়তাবাদের ডাক, আবারও একদলীয় শাসনকে বিলীন করে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, মানুষের মানবাধিকার প্রতিষ্ঠা হবে, অন্তত বিনা চিকিৎসায় যেন কোনো মানুষের মৃত্যু না হয় সেটুকুই নিশ্চিত করতে হবে আমাদের এই সমাজে। ভালো থাকবেন দর্শক, কথা।